মামি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আমি রানবো ডিম পোলাও, আপনাদের দেখাবো। আর হলো কি
পোলাও।
পোলাও তো কইলা, আজকে ফারহানার জন্মদিন, তাই আমরা ছোট্ট খাট্ট একটু আনন্দ করব। তো আমার সাথেই থাকুন, দেখেন আমরা কি কি করি। তো সব আমার সাথে থাকো, আর এক্ষুনি একটি লাইক করে দাও।
আমার নানি ছিল জন্মদিন, আমার নানির জন্মদিন।
নানির জন্মদিন? ও, তা আমার দাও দিলা না, খাইবা না কেন?
না। কেক আনছিল।
কেক আনছিল?
তুমি খাইবা কেক?
আচ্ছা গাইস, তো দেরি না করে চলেন আমরা আয়োজন করি। তো আমি এখানে গরম পানিটা বসায় দিছি, এখন আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। অনেক দিন ধরে ডিম পোলাও খাই না, তাই আজকে আমি ডিম পোলাও রান্না করব। আর এখানে একটু লবণ দিয়ে দিব যাতে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়, নষ্ট হয় না। যেমন খোসাটা নষ্ট হয়ে যায়, একটু লবণ দিলে তাহলে খোসাটা ডিমের সাথে লাগবো না। তো এখন আমি সবগুলো ডিম ছিলে নিব।
বানাইছেন আজকে।
তো গাইস, এই যে এখানে ফারহানার জন্য বেলুন ফুলাইতাছে। বেলুনের কালারগুলো খুবই সুন্দর। দেখেন গাইস, এই লাইটটা খুবই সুন্দর লাগে। এই লাইটটা হচ্ছে ডিজে লাইট, খুবই ভালো লাগতাছে, খুবই সুন্দর লাগতাছে। মনে করি হাতটা একটু ধরি, ধরা যাবে না। তো আমরা কেক বানানোর জন্য আগে তেলটা নিয়ে নিব। আর এই যেখানে আছে ডিম, আর এই যেখানে আছে চিনি। চিনিটা আমি আলাম দিয়ে ফেটে নিব, আর আপনারা চাইলে ব্লেন্ডারে ভাঙা নিতে পারেন। তো এটাকে আমি এখন ফেটে একসাথে মিশিয়ে ফেলবো। এটা ভালো করে মিশিয়ে ফ্যানের মতো উঠাতে। তো আমি এখানে আবার ময়দাটা নিয়ে নিব। চিনিটা ডিমটা ফেটা হয়ে গেছে, ময়দাটা একটু চেলে নিব। চেলে নিলে কেকটা ভালো হয়। তো এই যে এখানে আছে বেকিং সোডা, আর এটা হচ্ছে বেকিং পাউডার, আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিব, একটু স্বাদ লাগার লেগা।
তো আমি এগুলো দিয়ে সব আস্তে আস্তে মাখাবো। আর এখানে আমি দিব দুধ। আগে এগুলো মিশাই নিই। তো আমি পোলাও রান্নার জন্য এখানে পাতিলাটা বসা দিছি, আর এখন তেল দিয়ে দিব। আমি 1.5 কেজি চাইলের পোলাও রান্না করব। তেলটা গরম হলে তারপর দেবো পেঁয়াজ। তোমার তেল গরম হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ। তো এখন এখানে আছে তেজপাতা আর এই যে গরম মশলা, আদা রসুন, লবণ, পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে আমি চালটা ধুয়ে ছেড়ে দিব। এখানে আমি পোলাওর চালগুলো সুন্দর করে ধুয়ে নিব, আর পানিটা বলক আসলে চালগুলো ছেড়ে দিব। তো এই যেখানে আমি তরল দুধটা নিয়ে নিছি, এটা দিয়ে আস্তে আস্তে করে আমি এখন এগুলো মিশিয়ে ফেলবো। এটা
সবচেয়ে বেশি দামে বিক্রি করা হয়েছে, কম রেটে উন্নত করছে। ইন্টারনেট লেদার সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার পলাতক শালা শাশুড়ির সোনার কথা। 3 নাম্বার, আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংঘটিত না করা এবং তাদেরকে সুরক্ষা বজায় রাখতে। অপ্রীতিকর ঘটনা এড়াইতে গেলে দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনাবাহিনীকে নিয়ে যেতে হবে। সীমান্ত রক্ষার জন্য রোডব্লক শুরু করতে হবে, কারণ আমাদের সকল সীমান্ত এখন অন্ধকারে।
এই নুডলস।
দেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা প্রত্যেকদিন বিঘ্নিত হচ্ছে।
কেক
সমগ্র দেশবাসী জনগণকে সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বহিঃশত্রুর আক্রমণের হুমকি, আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের বাড়াবাড়িকে মোকাবেলা করতে
কেক বানাবা?
লাল লাল ভালো করে লাড়া দিই
হবে।
এটা।
সিভিল লাইফ অর্থাৎ জনজীবনে আপনি আপনার টাকা, আপনি সিভিল লাইফে না ঢুকে ব্যবসায়ীদের সাথে ঘুষি না দিয়ে পরবর্তীতে সেনাবাহিনীকে কীভাবে নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে।
আস্তে আস্তে। পোলাওটা হয়ে গেছে, এখন আমি ডিমটা রান্না করব। এটা তো লাড়া দিন না, কাঠের খুরসুনটা লই।
আমি একটু তেল দিয়ে নিব, তারপরে কাগজটা বসায় দিব, তারপরে এটার উপরেও তেলটা দিয়ে দিব। তো এখন আমি এটা ডাইলা দিব। জানি না এত বড় পোলা চোখে বিলে দেখে না। তো আমি এখানে বসায় দিব। গরম হয়ে গেছে। তো এটাকে আমি এখন 20 থেকে 25 মিনিট জাল দিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি, আর এটার উপরে একটা কাগজ দিয়ে দিছি ভাপটা যাতে না বাইরে হে। দেখেন আয়শা কি সুন্দর করে একটি, এটাতে কি করবা, গোল করে লাগাইবা, সুন্দর হয়েছে। আর আমার যে জন্মদিন এখন ছিলে নিছি, এখন এখানে তাওয়া বসাই দিছি। আমি ডিমটা হালকা ভাজা দিয়ে কোরমা রান্না করব।
আপনার এখান থেকে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ।
কি আজকে জন্মদিন?
আচ্ছা, কিন্তু তিনি যখন দেশ ত্যাগ করলেন, মুজিবুর বলে আলী দেশ ত্যাগ
কার জন্মদিন?
আঙ্গুর জন্মদিন।
করেন, পরবর্তীতে।
হ্যাঁ
আঙ্গুর জন্মদিন।
তোমার আর কার?
ফারহানার।
তো গাইজদের বলো যে গাইজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সুন্দর করে বলো,
শেষ করে দিয়ে, শেষ করে দেন।
এই যে এমনি দেখাও। এই যে এখানে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, আর এখানে আমি সাদা পোলাওটা রান্না করছি, তো আপনাদের দেখাই। এই যে এখানে সাদা পোলাও রান্না করছি, আর এই যে ডিম ভুনা। তো কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবা। আর আপনাদের একটু আয়রাকে আর ফারহানাকে দেখাই। কি ফারহানা, তোমার আজকে হ্যাপি বার্থডে? হ্যাঁ ফারহানা, ওটা লাগাও, মাথা ওটা লাগাও, তাসটা লাগাও তো। ওর সাথে দাঁড়াও, ওর সাথে দাঁড়াও, না দাঁড়াও। তাসটা লাগাও মাথায় ফারহানা, লাগাই দিব। এই লাগাও লাগাও, মাথায় লাগাও। সবাই মাশাআল্লাহ বলবেন ওদেরকে দেখে,
এটা লাগবে।
ওদেরকে দেখে। এই যে ফারহানা, দেখো তো গাইজদের বলো ভালো আছেন?
ওরও পরা দাও, পরবো।
দেখস না ওই যাইবো ভিডিওর সামনে।
ব্যান্ডটা পরবো।
হ্যাঁ ফিন্দা দাও তো, আমি দেখছি গেছিলাম ফিন্দাইতে, শিক্ষার দেয়।
দাও মা, দাও। এই যে মাথায় দিই, মাথায় মাথায়। আচ্ছা তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি সুন্দর করে দাও।
তুমি দাও, তুমি দাও, দাও।
আমি
আমি দিলে পিনবো।
এই যে happy birthday to you Farhana. আয়রার লিপস্টিকটা যে আমার ভালো লাগতাছে। আয়রা ওদিকে বসো গাজা, ওদিকে বসো। আয়রা, আয়রা ওখানে বসো একটু।
এখানে বসো মা,
ফারহানার একটু বহায় দাও তো, বসো। আর মাঝখানে বহো, রান হেনাইস না।
আসো ফারহানা, ওখানে বসো আম্মা, আসো।
এটা কার আবার?
এই যে বসো বসো।
এই যে তুমি বসো, তুমি বসো, যা না বাবা যা। এই
বার্থডে টুপি আছে তো, আরো টুপি আছে, ওটি না পরো।
ফারহানা লাইক দেখাও, লাইক ফারহানা। এই যে মেয়েটা যে ডিমান্ড দেখায়,
ওর মেজাজ গরম হয়ে গেছে।
ওর মেয়েরা সারাদিনই ই থাকে টেম্পোরারি, কেউ আদর করলে শিক্ষা দেয়, ই করে। Farhana,
ওই যে happy birthday to you, happy birthday to you.
Farhana, happy birthday to you Farhana, happy birthday to. তালি বাজাও, তালি বাজাও।
আমার
জন্মদিনের কেকটা খুবই সুন্দর, লাল নীল হলুদ আর সবুজ, আর ওরা দুজনে পড়ছে লাল আর কালো, লাল আর কালো পড়ছে ওরা দুজন। হ্যাঁ এই যে happy birthday Farhana, happy birthday. তো দেখেন প্রথম তো আমি একটি কেক ভিডিও করছি, মনে হচ্ছে একটা আনছে, এখন দুইটা এখানে, খুবই সুন্দর।
সবারই বার্থডে মালিক আছে।
আয় ফারা, আয়রাটা ফিন্দো, আয়রাটা ফিন্দো, আয়রাটা কাজটা ফিন্দা, আয়রাটা ফিন্দা দে। আর পরো না, পরো।
পড়ো আম্মু, পড়ো
এটা
নষ্ট করে লাইব,
পড়ো।
কেকের মধ্যে ঢুকাইছিল।
কিছু করা লাগবে না, মন নিবান ভালো না।
ফারহানাও পড়ছে, তুমিও পড়ো। সুন্দর।
ও দেখেন ওদের অনুষ্ঠানের ওরাই গান গাইতাছে। কমাই দিন। বিয়া না রিয়া, ইয়া জন্মদিন।
রিয়া Riya.
Riya, happy birthday Riya.
দিয়া
To you, happy birthday to you Farhana,
Happy birthday Farhana,
দিয়া ও।
happy birthday to you.
happy birthday. আলাই একটু লুইয়া খাওয়াই দাও।
এ আয় দাঁত গিনি কি হীরার মতন। আরে এই যে একজন দেখেন টোকাই।
কিছু করে না 9 মাসও।
এত মিথ্যা কথা কও গো। সুন্দর হয়েছে।
বলো বিসমিল্লাহ।
তো গাইস, আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।